আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত পনেরোই সেপ্টেম্বর ফিলাডেলফিয়া ইউনিয়নের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য নিজেদের ঘরের মাঠে ফিলাডেলফিয়াকে তিন এক গোলের ব্যবধানে পরাজিত করেছিল মিয়ামি। এই ম্যাচটির মধ্য দিয়ে দীর্ঘ দু মাস পর ইনজুরি কাটিয়ে মাঠে ফিরেছেন ইন্টার মিয়ামির আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। এবার ফিলাডেলফিয়ার বিপক্ষে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ টাটা মার্টিনোর শিষ্যরা, যেখানে মেজর লিগ সকারের এবারের মৌসুমে নিজেদের উনতিরিশতম ম্যাচে আটলান্টা ইউনাইটেডের মুখোমুখি হবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে আঠাইশ ম্যাচে উনিশ জয়, চার পরাজয় ও পাঁচ ড্রয়ে মোট বাষট্টি পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষ স্থানে রয়েছে ইন্টার মিয়ামি। অপরদিকে আঠাইশ ম্যাচ শেষে মোট একত্রিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দশম স্থানে রয়েছে আটলান্টা ইউনাইটেড। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে আটলান্টা ইউনাইটেড। ইন্টার মিয়ামির কোচ টাটা মার্টিনো ইতিমধ্যেই জানিয়েছেন, আগামী ম্যাচে আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে নির্ধারিত সময়ের জন্য মাঠে নামবেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। তবে ঠিক কত সময়ের জন্য মাঠে নামবেন তা অবশ্য জানা যায়নি। ইন্টার মিয়ামি ও আটলান্টা ইউনাইটেডের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে আটলান্টার হোম গ্রাউন্ড মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার ভোর পাঁচটা তিরিশ মিনিট। ভক্তদের ইন্টার মিয়ামির এই ম্যাচটি সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে অ্যাপেল টিভি ও ফেসবুক লাইভে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচে আটলান্টা ইউনাইটেডকে পরাজিত করে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলের শীর্ষ স্থানটি ধরে রাখতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।